সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জনপ্রিয় এবং ফ্রি দুটি ভিপিএন, যে ভিপিএন ইউজ করে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মতো যে যে সাইটগুলো এখন আপনি ইউজ করতে পারছেন না, ওই সাইটগুলা, ওই সোশ্যাল মিডিয়াগুলো আপনি এই দুটি free vpn এর মাধ্যমে ইউজ করতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি যেভাবে আপনি ফ্রিতে এই দুটি ভিপিএন ইউজ করবেন। প্রথমে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর জমজম ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে অ্যাপসটিকে ইনস্টল করে এরপরে ওপেন অপশনে টাচ করে দিলাম। টাচ করার পর আপনাদের সামনে এই অ্যাপসের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে গেট স্টার্ট এই অপশনটিতে টাচ করে দেবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ওপেন অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের ভিপিএনটি অন হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। দেখুন বন্ধুরা, আমাদের ভিপিএনটি কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ভিপিএনটি দিয়ে ফেসবুক বা অন্যান্য সাইটগুলো কাজ করছে কিনা। আমি সরাসরি চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ভিপিএন দিয়ে ফেসবুক চলতেছে। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরও একটি free vpn এর সাথে পরিচয় করে দিব। প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর লিখে নেবেন সার্চ অপশনে লায়ন ভিপিএন বলে। লায়ন ভিপিএন লিখে সার্চ করলে প্রথমে আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাপসটিকে প্রথমে ডাউনলোড করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ডাউনলোড করে নিলাম। এরপর আপনারা এখান থেকে ওপেন অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচে ডান দিকে অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে নিচে আবারও এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে অ্যালাউ এই অপশনটিতে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে আপনারা যে কান্ট্রিটিকে সিলেক্ট করতে চাচ্ছেন ওখান থেকে নিচে অটো অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর একটু নিচে দেখতে পাবেন সিঙ্গাপুর। এরপরে এখান থেকে সিঙ্গাপুর অপশনে টাচ করবেন। টাচ করে এখান থেকে চাবি আইকনে টাচ করে ওকেতে টাচ করে দিলে আপনার এই ভিপিএনটি কিন্তু ওপেন হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি ফ্রি